কি হলো বৌমা, তুমি ওরকম কালো মুখ করে কাজ করছো কিসের জন্য?
কোথায় মা, কিছু হয়নি তো।
বউ হচ্ছে ঘরের লক্ষ্মী, বুঝেছ? সব সময় হাসি খুশি থাকতে হয়। বউ ঘরের লক্ষ্মী, সব সময় হেসে খুশে সব সময় চলবে, বুঝলে তো?
আচ্ছা মা। মা কি হয়েছে জানেন?
কি হয়েছেটা কি? এত হাসছো কেন? আগে তো কি হয়েছে বলবে তো সেটা।
আরে আরে এই মাত্র আপনার বাপের বাড়ি থেকে ফোন করলো, বললো যে আপনার মা মরে গেছে।
হায় ভগবান, এ কি বৌমা পড়েছে রে ভগবান আমার কপালে রে। হায় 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 হায়।
কেন? আপনি তো বলেছেন আমি হলাম ঘরের লক্ষ্মী, মুখ কালো করে রাখা যাবে না, যে কোনো মুহূর্তেই আমাকে হেসে যেতে হবে। তাই তো আমি করে হাসছি, সে যেই মরে যাক আমি তো হাসবো, কারণ আমার কাছে তো।
কি এই কথা পড়েও তুমি আবার হাসছো? হায় ভগবান, কি অবস্থা।